এক প্লেটের জায়গায় দু প্লেট খেলেও কোনো সমস্যা নেই।
এক হাঁড়ি খেলেও কোনো অসুবিধা নেই।
নমস্কার ভক্তগণ, আপনারা দেখছেন Vojon Roshik Bapon, বাংলার একমাত্র ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবারের সন্ধান দেওয়া হয় সমগ্র বাংলা জুড়ে। আজকে কিন্তু আমরা চলে এসেছি মধ্যমগ্রাম এবং মধ্যমগ্রাম বাদু রোডের কাছেই এমন একটা রেস্টুরেন্ট আজকে ওপেন হচ্ছে যেখানে সম্পূর্ণ pure veg biryani পাওয়া যাচ্ছে উইদাউট অনিয়ন গার্লিক। তো সেই কারণে আজকে আমরা চলে এসেছি এবং এখান থেকে আজকে আমরা খাওয়া দাওয়া করবো এবং আপনাদের বলবো যে এখানকার খাবার কেমন খেতে। একটা কথা বলে রাখি, নিরামিষভোজীদের পাশাপাশি যারা প্রসাদভোজী ভক্তরা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো চলুন আমরা এবার কথা বলে নিই সরাসরি। প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন?
হরে কৃষ্ণ। আছি প্রভু ভালোই।
তা এই মধ্যমগ্রাম এলাকায় আপনি pure veg একটা আউটলেট খুলেছেন, nandrani kitchen. আপনাদের মনে হয় আগে ক্লাউড কিচেন ছিল নাকি?
আমাদের ক্লাউড কিচেন ছিল, তার আগে আমাদের ক্যাটারিংয়ের মানে পরিষেবা আমরা দিতাম, এবং তার আগে জাস্ট নভেম্বরে আমাদের মধ্যমগ্রামের নতুন অন্য একটা আউটলেট ওপেন হয়েছিল, যেটা বসুনগরে রসরাজ মিষ্টির দোকানের পিছনে।
আচ্ছা, ওটা এখনও আছে নাকি?
ওটা এখনও আছে এবং ওটা থাকবেও। আর এটা আমরা আজকের থেকে ওপেন করছি 15ই জানুয়ারি থেকে।
15ই জানুয়ারি থেকে ওপেন করছেন। আর এখানে কি কি পাওয়া যাবে?
তো নন্দরানী কিচেনের যেটা আইকনিক স্পেশাল veg biryani, ওটা তো থাকছেই, সাথে সাথে ফ্রাইড রাইস, চিলি পনির, সোয়া চাপ, তারপরে আমাদের ভক্তদের যেটা গ্লুটিন সবজি ওইগুলোও থাকছে। তারপর আপনার পাশাপাশি সন্ধ্যার দিকে মোমো, চাউমিন, এরকম অনেক রকম নিরামিষের আইটেম।
আচ্ছা, আপনারা কি প্রসাদ করে তারপরে দেন নাকি কেউ চাইলে বাড়িতে ভগবানকে ভোগ দিতে পারবেন?
আমাদের এখান থেকে প্রসাদ অ্যাকচুয়ালি ভগবানকে ভোগ লাগানো হয়, তারপর যদি কেউ চায়, মানে প্রসাদই করা হয় না ব্যাপারটা, এবার যদি কেউ চায় বাড়ি গিয়ে ভোগ লাগাতে, তাহলে অবশ্যই লাগাতে পারেন।
এই ওপেনিং স্পেশাল অফার কি থাকছে?
আজকের ওপেনিং স্পেশাল অফারে আমরা আনলিমিটেড veg biryani রাখছি, যেটা প্রাইস ছিল 100 টাকা, সেটা 100 টাকাই থাকছে। তবে যারা বসে খাবে তাদের জন্য আনলিমিটেড রাইস থাকছে বিরিয়ানির,
আচ্ছা, এটা কি শুধু আজকের জন্য?
শুধু আজকের জন্যই। এবং পাশাপাশি এই ভিডিওর মাধ্যমে সকল ভক্তদের জানিয়ে দিচ্ছি, আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ 16ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি যদি এই ভিডিওটা যারা যারা দেখবেন তারা যদি শেয়ার করে, তাদের জন্য আনলিমিটেড veg biryani থাকছে নন্দরানী কিচেনের পক্ষ থেকে আগামী দুদিনের জন্য।
আচ্ছা, এসে বলতে হবে যে ভোজন রসিকের ভিডিও দেখে এসেছি নাকি?
ভিডিও দেখে আপনারা এসেছি, তাহলেই আমরা আনলিমিটেড veg biryani দেবো যারা বসে খাবে তাদের জন্য। এবার জাস্ট স্টার্টিং হবে, এখন হাঁড়ি কাটিং হবে, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দারুণ একটা অ্যারোমা বেরিয়েছে কিন্তু। আচ্ছা, অনেকে বলে যে veg biryani বলে কিছু হয় না, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ধারণাটি একদমই ভুল। veg biryani বলতে কিছু হয় না, এটা ঠিক নয়। veg biryani যেরকম আমরা আলু, সয়াবিন, পনির, ইঁচড় দিয়ে আমরা করি, মনে হয় যে veg biryani বলতে কিছু নেই, তারা অবশ্যই এখান থেকে ট্রাই করে যেতে পারেন একবার হলে,
অনেকে বলে যে biryani মানে অরিজিনাল যে biryani হয় ওতে বিভিন্ন রকম লেয়ারিং থাকে, কিন্তু বলছে যে ভেজ বিরিয়ানিতে লেয়ারিংটা হয় কীভাবে, তাই জিজ্ঞেস করছি, মানে অনেকে বলে
কোনো ব্যাপার নেই। veg biryani যেরকম biryani
ওটা আলাদাই হয়। আচ্ছা, আর আপনার দোকানটি খোলা থাকে কখন থেকে?
আমাদের দুপুর 12টা থেকে স্টার্ট হয়, রাত 11টা পর্যন্ত।
প্রতিদিন, একাদশী বাদে নাকি?
একদম একদম, শুধু একাদশীর দিনকার বন্ধ থাকে আমাদের।
আচ্ছা, একাদশী বাদে প্রতিদিনই পাবে দুপুর 12টা থেকে। আচ্ছা, আর তার পাশাপাশি আপনাদের দোকানের এক্স্যাক্ট ঠিকানাটা একটু বলে দিন।
এক্স্যাক্ট ঠিকানাটা হচ্ছে, আপনাকে যদি ক্যামেরায় দেখতে চান, মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা থেকে যদি বাদু রোড ধরে আসেন, একদম বারাসাতে এই কী বলে বাদু রোড ধরে জাস্ট ইন্ডিয়ান ব্যাংক দেখেন উপরে আছে, তার ঠিক নিচে nandrani kitchen,
হ্যাঁ, ইন্ডিয়ান ব্যাংকের একদম নিচেই nandrani kitchen.
ব্যাংকের একদম নিচে বাদু রোড ধরে ওই যে হসপিটালের আগেই।
আচ্ছা
biryani কাটিং হচ্ছে এবার, জাস্ট ভগবানের জন্য আর কি যাবে।
আচ্ছা, কি কি থাকছে?
আলু থাকছে, সয়াবিন থাকছে, ইঁচড় থাকছে ভেজ বিরিয়ানির মধ্যে,
আচ্ছা, পনির থাকছে না
পনিরও থাকছে এর মধ্যে।
আজকে? পনির রয়েছে?
না, আজকেরা পনির থাকছে না, আলু, সয়াবিন, ইঁচড় থাকছে আজকেরা।
আচ্ছা,
প্লেট 100 টাকা। হবে হবে, একদম veg biryani হবে হবে।
পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ।
আপনারা দেখতে পারেন বিরিয়ানির কালার
নন্দরানী কিচেনের এই আউটলেটের একদম ফার্স্ট হাঁড়ি।
একদম ফার্স্ট হাঁড়ি। আপনার ক্যামেরা আপনাকে দেখাতে চাই, আপনাদের দর্শক বিন্দুদের যারা যারা নিতে এসেছেন,
একদম অনেকে এসছেন biryani নিতে এবং অনেকে পার্সেল নিচ্ছেন, অনেকে বসে খাবেন। এখানে বসে খাওয়ারও সুবিধা থাকছে, তাই তো?
সুবিধা থাকছে পিছন দিকে আমাদের।
আচ্ছা, একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, আপনার এই বিরিয়ানিটা অতিরিক্ত মশলা বা অতিরিক্ত তৈলাক্ত মনে হচ্ছে না দেখে।
একদম এটা আমাদের সকলের কথা মাথায় রেখে, একটু যারা ভক্তরা খাবেন তাদের কথাও মাথায় রেখে এইরকমভাবেই করা হচ্ছে ব্যাপারটা।
অনেক জায়গায় veg biryani বলতে এমন করে একদম পুরো তৈলাক্ত করে দেয়, তেল দিয়ে, প্রচুর পরিমাণে তেল ব্যবহার।
অস্বাস্থ্যকর বলে মনে করি, এর জন্য
একদম একদম।
100 টাকায় পরিমাণটা দেখলাম অনেকটাই দিচ্ছেন।
বসে খেলে তো আনলিমিটেড পাচ্ছেনই,
বসে খেলে তো আনলিমিটেড। আর আমাদের ভিডিও দেখে যারা কাল এবং পরশু আসবেন, অর্থাৎ 16 এবং 17 তারিখ আসবেন, তাদের জন্য তো বিরাট ব্যাপার।
আনলিমিটেড থাকছে বসে খেলে। আমরা এই 1000 ml এর কন্টেনারে এক কন্টেনার দিচ্ছি ভরে।
আচ্ছা, আমি একটা জিনিস দেখতে পেলাম যে এই যে আপনারা সোয়াবিন দিচ্ছেন যেটা, এটা গোনাগুনতি করে দিচ্ছেন না?
না, আমরা আনলিমিটেড যেরকম ওঠে আর কি।
আচ্ছা, না পরিমাণটাও বেশ ভালো দিয়েছেন দেখছি, দেখা যাচ্ছে তো অনেক সোয়াবিন দেখা যাচ্ছে।
ওটাকে দেখাতে চাই, দুটো করে আমরা আলু দিই, এর সয়াবিনের কোনো ব্যাপার নেই, যেরকম ওঠে
আলু দুটো করে,
আলু দুটো করে দিই আমরা সবসময়।
তা এক প্লেট দিয়ে তো মনে হয় মানে দুজন খেতে পারবে, দুজন বা একজন বড় মানুষ একজন বাচ্চা আরামসে খেতে পারবে।
একদম veg biryani আজকে ওপেনিং হচ্ছে। হ্যাঁ, সন্ধ্যাবেলাও থাকবে।
আজকে কহাড়ির আয়োজন আছে?
আজকেরা আমরা মানে মোদ্দা কথা আমরা টোটাল 300 প্লেটের আয়োজন রাখছি।
আচ্ছা
300 প্লেট veg biryani আজকে আমরা আয়োজন রাখছি। তার মধ্যে এটা ফার্স্ট ছাড়িয়ে যাচ্ছে, এরপর পরপর তো কিচেনে তো রান্না হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এসে কেউ প্রথম আজকে ওপেনিংয়ের দিন, আমার কথা হচ্ছে এসে কেউ যেন ফেরত না যায়।
একদম না, একদম না, আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়েছি।
বাহ, পরিমাণে এত দিয়েছে ঢাকনা আটকাচ্ছে না। মধ্যমগ্রামের এই দিকটায় প্রসাদভোজী ভক্তরা আছেন অনেকেই, কিন্তু কোথায় খাবে খুঁজে পান না তারা। তো এই কারণে আপনাদের এটা খুব সুবিধা হলো অনেকের জন্য। আজকে সাইড ডিশে আছে গ্লুটেন রসা, তাই তো?
হ্যাঁ, একদম একদম। শুধু আজকের জন্য গ্লুটেন রসা, যেহেতু আজকে অতিরিক্ত চাপ ছিল এর জন্য আর অন্য কিছু করা হয়নি।
আচ্ছা, আর এছাড়া নর্মালি সোয়া চাপ বা এরকম টাইপের আইটেমও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চিলি পনির থাকে, ফ্রাইড রাইস থাকে।
এটার প্রাইস কীরকম?
এটা 50 টাকা প্লেট আছে।
আচ্ছা, 50 টাকা প্লেট। আর এছাড়া সোয়া চাপ যেটা আছে ওটার প্রাইসিং কীরকম আছে?
সোয়া চাপটা কি এখনো পর্যন্ত ওটা ধার্য করা হয়নি, তাই ওটা বলা যাচ্ছে না। সোয়া চাপ,
আচ্ছা, আর চিলি পনির বা
চিলি পনির 60 টাকা প্লেট থাকে। তারপর আপনার ছানার কোপ্তা থাকে, ছানার কোপ্তা 50 টাকা প্লেট থাকে।
এখানে প্রভু এবং মাতাজি এখন প্রসাদ নিচ্ছেন।
কেমন আছেন?
হ্যাঁ ভালো।
তাহলে শুরু করুন। আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাহলে আপনারা প্রসাদ নিন, আমারটাও রয়েছে, আপনারা শুরু করুন, তারপর আমি শুরু করছি। তো ভক্তগণ, আমরা পেয়ে গেছি আমাদের প্রসাদ, এই যে। তো চলুন খাওয়া শুরু করা যাক এবং তারপর আপনাদের রিভিউ দেবো এখানকার biryani কেমন খেতে। আর এখানে রয়েছে আমাদের গ্লুটেন রসা, এই যে দেখতে পাবেন। এখানে কিন্তু এক প্লেটের কোয়ান্টিটি নেই, আমি বলেছি যে অল্প করে দিতে, সেই কারণে আমাকে অল্প করে দেওয়া হয়েছে। তো চলুন খেয়ে দেখা যাক। আর এক প্লেট গ্লুটেনে আশা করি দুজনের আরামসে হয়ে যাওয়ার কথা, যে পরিমাণটা দিচ্ছেন এনারা। আলু রয়েছে 2 পিস, এঁচোড় রয়েছে এবং সোয়াবিন রয়েছে, স্যালাড রয়েছে, শসা। হালকা মশলাদার রয়েছে, যেটা ঝাল বলবো না, মানে বাচ্চারাও খেতে পারবেন এরকম মশলাদার। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বেশ সুস্বাদু হয়েছে সত্যি কথা। 100 টাকা প্লেট হিসেবে বেশ সুস্বাদু। একজন বড় মানুষ এবং একজন বাচ্চা আরামসে বসে খেতে পারবে এই কোয়ান্টিটিতে। এই গ্লুটেন বেশ ভালো, যেমন গ্লুটেনটা সুন্দর তেমন বিরিয়ানিটা। এবং এনাদের হবেই সুন্দর হবে, কারণ এনাদের তো এইটা প্রথম ব্রাঞ্চ না। প্রথমত এনাদের আগেও ব্রাঞ্চ ছিল এবং দ্বিতীয়ত ব্রাঞ্চের আগেও এনাদের হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা ছিল, এখনও বোধহয় রয়েছে সেটা তো নাকি এখন নেই না? আচ্ছা, আগে হোম ডেলিভারি সার্ভিস ছিল, এই মুহূর্তে দুটো আউটলেট রয়েছে মধ্যমগ্রামের মধ্যে, এই একটা আউটলেট এবং যদি কখনো সুযোগ পাই তাহলে আরেকটা আউটলেটও আপনাদেরকে দেখাবো। যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগলো। আপনারা এখানে অবশ্যই আসতে পারেন এবং এখানকার সম্পূর্ণ pure veg নিরামিষ খাবার এবং প্রসাদের আনন্দ নিতে পারেন।